আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা সূরা বাইয়িনার ৫ নং আয়াত পর্যন্ত, ১ নং আয়াত থেকে ৫ নং আয়াত পর্যন্ত বানান করে, টান গুণ্য মত আদায় করে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াবো ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব والمشركين মুনফাক্কিনা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ। এখন আমরা বানান করব। লাম, লাম মিম জবর লাম, এখানে কিন্তু গুণনা করা যাবে না। ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ পেশ কু, কাফ পেশ কু বলা যাবে না, কাফ হরফটা কি হবে? কাফ, কাফ পেশ কু, লাম ইয়াকু, এই নুনে লাম হরফকে ধরবে। নুন লামজের নীল, লাম জবর লা, নীল্লা, জাল ইয়াজের জি, এক আলিফ টান হবে, নুন জবর না। লাম ইয়াকুনিল্লাযীনা, লাম ইয়াকুনিল্লাযীনা। কাফ জবর কাফা জবর ফা, কাফা র আও পেশ রু, কাফারু, এক আলিফ টান হবে। মিম নুন জের মিন, গুণ করা যাবে না, স্পষ্ট করতে হবে। হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জের বি, মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি। ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশ, রা জের রি, ওয়াল মুশরি, কাফ ইয়া জের কি, ওয়াল মুশরিকি, নুন জবর না, ওয়াল মুশরিকিনা। মিম নুন পেশ মুন, এখানে গুণ হবে। নুন সাকিনের পরে কি আসছে? ফা আসছে, ইকফা, ইকফা গুণ হবে। ফা কাফ জবর ফাক, মুং ফাক, কাফ ইয়া জের কি, মুং ফাক্কি, নুন জবর না, মুনফাক্কিনা, মুনফাক্কিনা। আমি কিন্তু শব্দ শব্দ বানান করতেছি, তারপরে এই শব্দগুলি আপনাদেরকে রিডিং পড়াবো। হা তা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, এক আলিফ টান হবে। তা হামজা জবর তা, তা জের তি, তা তি ইয়া জবর ইয়া, তা তিয়া।
হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, বাই ইনা, তা পেশ তু, বাই ইনা তু। যখন অক্ফ করব তখন এই যে গোলতা আছে, এই যে গোলতা, এটা হা পড়তে হবে। আমি ছোট ছোট শব্দ শব্দ করে এখন ঋণ পড়ছি। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, আমার সাথে সাথে এতটুকু পড়েন। মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, ওয়াল মুশরিকিনা, ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা, মুনফাক্কিনা হাত্তা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ, হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ, বাইয়িনাহ রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। এখন বানান করব। র জবর র, সিন ও পেশ সু, রসু, এক আলিফ টান হবে। এই লাম মিমকে ধরবে এবং গুণ হবে। লাম মিম দুই পেশ লুম, রসুলুম, রসুলুম, লাম মিম দুই পেশ লুম, ভালোভাবে গুণ হবে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, মিনাল্লাহ, হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি, ইয়া তা জবর ইয়াত, লাম ও পেশ লু, ইয়াত লু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, ঠোঁট একটার সাথে আর একটা মিলিয়ে তারপরে গুণ হবে। সুহুফাম, মিম পেশ মু, তহা জবর তহ, মুতহা জবর হা, মুতহা র জবর র, মুতহহারা, তা দুই জবর তান। ওই যে আমি বলছি আগে এখানে যেভাবে গোলতা হা হয়েছে, ঠিক এখানেও একইভাবে প্রত্যেকটা জায়গায় এই গোলতা অক্ষরের সময় হা উচ্চারণ হবে। মুতহ, এখানে যেন ভুল করে মুতা না যেন না বলেন, মুতা হবে না, মুত, মুতহার।
মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারাহ ফিহা কুতুবুন কাইয়িমাহ। ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, দুইটাই টান হবে। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুং, কুতুবুং, এখানে গুণ হবে। কফ ইয়া জবর কাই, ইয়া জের ই, কাইয়ি, মিম জবর মা, কাইয়িমা, তা দুই পেশ তুন, কাইয়িমাতুন, ওই যে হা হবে কাইয়িমাহ। ফিহা কুতুবুন কাইয়িমাহ, কাইয়িমাহ। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। বানান করছি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, টান হবে। তা জবর তা, ফা রা জবর ফর, তা ফর রা জবর রা, তা ফর রা, কফ লাম জবর কল, লাম জবর লা, জাল ইয়া জি নুন জবর না। ওয়া মা তাফাররাকাল্লাযীনা, ওয়া মা তাফাররাকাল্লাযীনা। হামজা ওয়াও পেশ উ, তা লাম পেশ তুল, উ তুল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা। উ তুল, উ তা এবার টান দেবেন না, তাই কিন্তু লামকে ধরবে। উ তুল কিতাবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, টান হবে। এই মিম এই ছোট মিমকে ধরবে। এই যে দেখেন এখানে ছোট মিম, নুন সাকিনের পরে বাড়ছে, ইকলাব গুণ্য হবে। ইকলাবের নিয়মটাই হচ্ছে এই বা হরফকে মিমকে পড়তে হবে, বা হরফ মিম ধারা পরিবর্তন করতে হবে। মিম মিমজের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি, মিম আলিফ জবর মা, মিম বা দি মা, জিম আলিফ জবর জা, মিম বাদি মা জা, এই যা চার আলিফ টান হবে। হামজা তা জবর আত, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আত হুমুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, বাই ইনা, তা পেশ তু, বাই ইনা। এখন আমি ছোট ছোট রিডিং আপনাদেরকে শব্দ শব্দ পড়াচ্ছি, আমার সাথে সাথে বলেন। ওয়ামা তাফাররাকাল্লাযীনা আল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়্যিনাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা পেশ উ, কিন্তু টান দেবেন না এখানে। ওয়া মা উ, মিম জের মি, রা ওয়াও পেশ রু, ওয়া মা উমিরু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, লিয়া বু, এই দাল এই লামকে ধরবে, দাল লাম পেশ দুল, লিয়া বুদুল, লাম খারা জবর ল, হা জবর হা, ইল্লা থেকে বলছি, ইল্লা লিয়াবুদুল্লাহ, লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। মিম খ পেশ মুখ, লাম জের লি, মুখলি, সদ ইয়াজের সি, মুখলিসি, নুন জবর না, মুখলিসিনা, মুখলিসিনা, লাম জবর লা, হা দাল পেশ হুদ, দাল ইয়াজের দি, নুন জবর না, লাহুদ্দিন, লাহুদ্দিন। এখান থেকে যদি পড়ি মুখলিসি, মুখলিসিনা লা, টান দেওয়া যাবে না, না লাহুদ্দিন, মুখলিসিনা লাহুদ্দিন, নালা হুদ্দিন হবে, নালা। এই যে এখান দিয়ে পড়ছি যখন লাহুদ্দিন পড়ছি, আর এখান থেকে পিছন থেকে যখন মিলিয়ে আসবো, এই দেখেন নালা হুদ্দিন, নালা, মুখলিসি, মুখলিসি এতটুকু পড়বেন, তারপরে নালাহুদ্দিন। হা পেশ হু, এটা কিন্তু হাই হুত্তি, গলার ভিতরে চাপিয়ে পড়তে হবে। হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, এখানে কয় আলিফ টান হবে? 4 আলিফ টান হবে। হুনাফা, হামজা জবর আ, হুনাফা আ, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু, কফ ইয়া জের কি, এক আলিফ টান হবে, ওয়ায়ু কি, মিম সদ পেশ মুস, ওয়ায়ু কিমুস, صاد জবর স, লাম খারা জবর লা, সলাতা জবর তা, ওয়ায়ুকিমুস সলাতা, ওয়ায়ুকিমুস সলাতা। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়ায়ু, এই তা যা ধরবে, তা জা পেশ তুজ, ওয়ায়ু তুজ, এই যে দেখেন ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়ায়ু, এই তা এই জা পেশ তুজ, ওয়ায়ু তুজ, জা জবর জা, কাফ খারা জবর কা, যাকাতা জবর তা, যাকাতা, ওয়ায়ু তুজ যাকাতা।
ওয়া ইউতুজ যাকাতা। ওয়াও জবর ওয়া, জাল খারা জবর যা, ওয়া যা লাম জাল্লি, ওয়া যালি কাফ জবর কা, ওয়া যালিকা। দাল ইয়া জের দি, নুন লাম পেশ নুল, দীনুল। কফ ইয়া জবর কাই, ইয়া জের ই, কাইয়ি, মিম জবর মা, কাইয়িমা, তা জের তি, কাইয়িমা। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। তাহলে আজকে আমরা 5 আয়াত পর্যন্ত সমাপ্ত করব, কারণ আমরা ভিডিওগুলো বেশি লম্বা করব না সেজন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে বাকি সূরার অংশটুকু শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।